পিঠাগুলোকে দেখুন বন্ধুরা, একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। আর দেখতে দেখুন কতটা লোভনীয় লাগছে। কি বন্ধুরা, দেখে এখনই খেতে ইচ্ছা করছে তো? খুবই সহজ উপায়ে দেখিয়ে দিলাম। এইভাবে একবার আপনারা বাড়িতে তৈরি করুন আর সবাই মিলে আনন্দ উপভোগ করে খেয়ে নিন। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে পিঠেটা ঠিক কতটা নরম হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, চামচটা বসানোর আগেই কিন্তু যেন একেবারে পিঠেটা কেটে গেল। নমস্কার বন্ধুরা, Anuvar rannaghar আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের এমন একটা পিঠা রেসিপি তৈরি করে দেখাবো যেটা বানাতে উপকরণ লাগবে খুবই কম আর খুব সহজেই কিন্তু তৈরি করা যাবে। আর এই পিঠাগুলো খেতে এতটাই মজাদার আর এতটাই নরম তুলতুলে হয় যে মুখে দেওয়া মাত্রই কিন্তু একেবারে মিলিয়ে যাবে। আর সেই জন্য দেখুন বন্ধুরা, গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো দুই কাপ নর্মাল জল। জলটা দেওয়া হয়ে গেলে আমি এর ভিতরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা কিন্তু এখানে খুব বেশি অ্যাড করতে যাবেন না, তাহলে কিন্তু আবার পিঠাগুলো খেতে ভালো লাগবে না। আর তার মধ্যে দিয়ে দেবো দুই চামচ চিনি। এবার আমি ততক্ষণই অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত এই জলটা খুব ভালোভাবে ফুটে উঠছে। মিডিয়াম ফ্লেমে জলটাকে আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আর এবার আমি ফুটন্ত জলের ভিতরে অ্যাড করব দেড় কাপ ময়দা। এখানে আপনারা ময়দার পরিবর্তে কিন্তু প্যাকেটের সাদা আটাটাও ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে এবার আমি ময়দাটাকে জলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব আর তারপর একটা ডোয়ে পরিণত করে নেব। প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো সময় নিয়ে আমি ডোটিকে খুব সুন্দর করে রান্না করে নিয়েছি। ময়দাটা কিন্তু খুব সুন্দরভাবে একেবারে সেদ্ধ হয়ে গেছে। আর এবার আমি ময়দার ডোটিকে অন্য একটি জায়গায় নামিয়ে নেব। ডোটিকে আমি একটি বড় থালার ভিতরে এইভাবে নামিয়ে নিলাম। আর তারপরে এই ডোটিকে হালকা করে একটু ঠান্ডা করে নিতে হবে। মোটামুটি হাতে একটু গরমটা সয় সেইভাবে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। এদিকে ডোটি ঠান্ডা হতে থাক, আর সেই ফাঁকে দেখুন একটা বাটির ভিতরে আমি নিয়ে নিয়েছি রুম টেম্পারেচারে থাকা একটা ডিম। ডিমটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। এবার আমি ডিমটাকে একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। ডিমটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার আমি এই ফেটিয়ে রাখা ডিমটাকে একটা সাইডে সরিয়ে রেখে দেব। এদিকে ডোটিকেও হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার হাত দিয়ে কিন্তু এই ডোটিকে খুব ভালোভাবে মেখে নেব। এই ডোটিকে কিন্তু বন্ধুরা খুব বেশি ঠান্ডা করতে যাবেন না, তাহলে কিন্তু আবার ডোটি ভালোভাবে মাখা হবে না। বন্ধুরা, আমার হাতে হয়তোবা আপনারা এরকম একটা লাল দাগ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আর কিছুই না, আমার এখানটা পুড়ে গিয়েছিল, তাই একটু লাল ওষুধ লাগিয়ে দিয়েছি। হাতের সাহায্যে মাখতে মাখতে যখন দেখবেন এরকম কিছুটা একটু মাখা হয়ে গেছে, তখন কিন্তু মিশ্রণটাকে এইভাবে একটু ছড়িয়ে দিতে হবে। আর তারপরে এই ডোয়ের ভিতরে অ্যাড করতে হবে ফেটিয়ে রাখা ডিমটা। আমি পুরো ডিমটাকে একবারে দেব না, এইভাবে অর্ধেকটার মতো দিয়ে দেব। তারপরে ডোয়ের সঙ্গে ডিমটাকে খুব ভালোভাবে মেখে নেব। এই সময় কিন্তু আপনাদের মাখার সময় একটু চ্যাটচ্যাটের মতো ভাব লাগতে পারে, এটা কিন্তু কোনো অসুবিধা নেই। এটা কিন্তু মাখতে মাখতে একটা পর্যায়ে ঠিক হয়ে যাবে।
আর আপনারা হয়তোবা ভাবছেন যে কাঁচা ডিম দেওয়া হলো, পিঠার ভিতর থেকে হয়তোবা ডিমের গন্ধ আসবে। না বন্ধুরা, একদমই ডিমের কোনো গন্ধ আসবে না। যেহেতু এই পিঠাগুলোকে ফ্রাই করা হবে তাই ডিমের কিন্তু কোনো গন্ধই লাগবে না। অর্ধেকটা ডিম দিয়ে দেওয়ার পরে বাকি অর্ধেকটা ডিমও দিয়ে দেবো। এবার ফাইনালি খুব ভালোভাবে মেখে নেব। ডিমটাকে দেখুন বন্ধুরা, আমি এই ডোয়ের সঙ্গে কিন্তু খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর এই সময় মাখতে মাখতে একটা পর্যায়ে আপনারা দেখতে পাবেন যে এই ডোটা হাতে এইভাবে একটু স্টিকের মতো লেগে যাচ্ছে। এতে কিন্তু চিন্তার কোনো কারণ নেই। আর এই যে ডোটা হাতে এইভাবে লেগে যাচ্ছে সেই কারণেই এর ভিতরে অ্যাড করতে হবে এক টেবিল চামচ ঘি। এখানে আপনারা ঘিয়ের পরিবর্তে কিন্তু বাটারও ইউজ করতে পারেন। এই ঘিটা দিলে কি হবে, পিঠার ভিতরে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর তাছাড়া এই যে হাতের ভিতরে লেগে যাচ্ছে না, এটাও কিন্তু আর একদমই লেগে যাবে না। ঘিটা দিয়েও আমি আরও একবার ভালোভাবে মেখে নেব। ফাইনালি দেখুন বন্ধুরা, ডোটিকে কিন্তু আমি খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, ঠিক এমনই কিন্তু একদম স্মুথ করে মেখে নিতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে ডোটিকে আমি ঠিক কতটা সফট করে মেখে নিয়েছি। আর এবার কিন্তু এই ডোটিকে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। আর এই ডো থেকে এবার আমি এইভাবে অল্প একটু করে হাতে নিয়ে নেব। তারপরে হাতের সাহায্যে এইভাবে একটু খুব ভালোভাবে চেপে চেপে নেব। তারপর দুই হাতের সাহায্যে এইভাবে একটু চেপে চেপে প্রথমে গোল করে নেব। এই যে প্রথমে গোল করে নিয়েছি, আর তারপর এইভাবে একটু হালকা করে লম্বাটে শেপ দিয়ে নেব। এই যে দেখুন, একটু হালকা লম্বাটে শেপ দিয়ে নিয়েছি। আর এবার আমি এই লেচিটাকে এইভাবে একটু হাতের সাহায্যে চেপে চ্যাপটা করে নেব। এইভাবে যতটা সম্ভব হাতের ভিতরেই চেপে একেবারে চ্যাপটা করে নেবেন। আর তারপরে দেখুন বন্ধুরা, আজকের পিঠাটার ডিজাইনটা তোলার জন্য আমি নিয়েছি এরকম একটা ঝাঁঝরি হাতা। এই ধরনের ঝাঁঝরি হাতা কিন্তু প্রায় প্রত্যেকের বাড়িতেই থাকে। এই যে দেখুন, এইভাবেই ঝাঁঝরি হাতাতে ডিজাইনটা তোলা কতটা সহজ। এই যে দেখুন, হাতার উপরে ঠিক এইভাবে লেচিটাকে নিয়ে নিতে হবে। আর তারপরে আলতো হাতে এইভাবে একটু চেপে চেপে দিতে হবে। খুব বেশি কিন্তু জোরে চাপ দিতে যাবে না, তাহলে কিন্তু আবার একেবারে এক এটা বসে যাবে। খুব ভালোভাবে এইভাবে আমি চেপে নিয়েছি। আর এবার কিন্তু এইভাবে একটু সাবধানে তুলে নিতে হবে। এই যে দেখুন, এটা কিন্তু তোলা খুবই সহজ। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেল। এইভাবে একটু হালকা করে চেপে দিলে হয়ে যাবে। আর তারপরে এইভাবে পিঠাটিকে ধরে একটু হালকা করে মুড়িয়ে দিতে হবে। এতে করে পিঠাটি দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা ডিজাইনের পিঠা তৈরি হয়ে গেল। আমি আপনাদের আরও একটি পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আপনাদের এই পিঠাটা তৈরি করতে যদি খুবই অসুবিধা হয় তাহলে কিন্তু এইভাবে একটু সামান্য হাতাতে ঘি ব্রাশ করেও নিতে পারেন।
এটা কিন্তু একেবারে খুব সহজেই উঠে আসবে, এই যে দেখুন। তারপর একই রকমভাবে আবার একটু হালকা করে মুড়িয়ে দেব। এই পিঠাটিও দেখুন বন্ধুরা কত সহজেই তৈরি হয়ে গেল। আর এইভাবে সবকটি পিঠা তৈরি করে নেব। এই যে বন্ধুরা, এক এক করে সমস্ত পিঠাগুলোকে আমি তৈরি করে নিয়েছি। আর এবারে আমি এই পিঠাগুলোকে সব ফ্রাই করে নেব। আর পিঠাগুলো ফ্রাই করার জন্য একটি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল আমি হালকা গরম করে নিয়েছি। এবার মিডিয়াম হাই ফ্লেমে এই পিঠাগুলোকে আমি তেলের ভিতরে ছেড়ে দেব। আমি আজকের এই পিঠাগুলোকে দুই ব্যাচে ভেজে নেব, তাই অর্ধেকটার মতো পিঠা আমি তেলের ভিতরে ছেড়ে দিলাম। আর এই পিঠাগুলো কিন্তু বন্ধুরা অবশ্যই মিডিয়াম হাই ফ্লেমে ভাজতে হবে, একেবারে কম আঁচে কিন্তু ভাজতে যাবেন না, তাহলে কিন্তু পিঠাটা একেবারে খুব বেশি মচমচে হয়ে যাবে আর সেক্ষেত্রে কিন্তু পিঠার ভিতরে দুধ রসটা ভালোভাবে ঢুকবে না। আর পিঠাগুলো তেলে ছাড়ার সঙ্গে সঙ্গে নাড়তে যাবেন না, কারণ এখন পিঠাগুলো কিন্তু খুবই নরম থাকে। তাই এইভাবে যখন পিঠাগুলো নিজের থেকেই তেলের উপরে ভেসে উঠবে তখনই কিন্তু এইভাবে একটা কাঁটা চামচের সাহায্যে উল্টে দিতে হবে। আর পিঠাগুলো দেখবেন বন্ধুরা ফুলে কিন্তু বেশ অনেকটা বড় হয়ে যাবে, যেহেতু এর ভিতরে ডিমটা দেওয়া আছে। আর এইভাবেই উল্টে পাল্টে পিঠাগুলোকে আমি একটু হালকা কালার করে ভেজে নেব। খুব সুন্দর করে উল্টে পাল্টে পিঠেগুলোকে আমি একটা আমার পছন্দ মতো কালার করে ভেজে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, আপনারা চাইলে কালারটা এর থেকে একটু বেশি ডিপ করতে পারেন, তবে খুব বেশি কিন্তু ডিপ করতে যাবেন না, তাহলে কিন্তু দুধ রসটা আবার পিঠার ভিতরে ভালোভাবে ঢুকবে না। আর এই পিঠাগুলো ভাজতেও কিন্তু খুব বেশি সময় লাগে না, সাত থেকে আট মিনিটের ভিতরেই কিন্তু পিঠাগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। এবার আমি এই পিঠাগুলোকে সব গরম তেল থেকে তুলে নেব। তুলে এইভাবে একটা ঝাঁঝরি হাতার ভিতরে নিয়ে নেব। পিঠাগুলো দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় লাগছে। সমস্ত পিঠাগুলোকে আমি খুব সুন্দর করে তুলে নিয়েছি। আর এবার তেলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নেব। আর একই রকমভাবে দ্বিতীয় ব্যাচের পিঠাগুলোকেও ভেজে নেব। আর দুধ রসটা রেডি করার জন্য আমি কড়াইতে চাপিয়ে দিয়েছি তিন কাপ তরল দুধ। দুধের ভিতরে ফ্লেভারের জন্য দিয়ে দেবো চারটি ছোট এলাচ। এলাচগুলোকে আমি এইভাবে একটু মুখটাকে ফাটিয়ে নিয়েছি। সেই সঙ্গে দিয়ে দেবো একটি তেজপাতা। আর একই সঙ্গে দিয়ে দেবো হাফ কাপ চিনি। চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এবার মিডিয়াম হাই ফ্লেমে দুধটাকে আমি একটু ফুটিয়ে নেব। এই দুধটাকে কিন্তু খুব বেশি ঘন করা যাবে না, তাহলে কিন্তু পিঠার ভিতরে দুধ রসটা ভালোভাবে ঢুকবে না। মোটামুটি বলক আসার পরে এক থেকে দুই মিনিটের মতো একটু ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। দুধের ভিতরে দেখুন বন্ধুরা খুব সুন্দরভাবে বলকটা চলে এসছে। আর এবার আমি এই দুধটাকে দুই এক মিনিটের মতো আরেকটু ফুটিয়ে নেব। আরও দুই এক মিনিট দুধটাকে আমি ফুটিয়ে নিয়েছি। এই যে বন্ধুরা, এর থেকে কিন্তু আর বেশি ঘন করার প্রয়োজন নেই। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর তারপরেই দুধ রসটাকে হালকা করে একটু ঠান্ডা করে নেব। আর দুধ রসটা ঠান্ডা হতে হতে সেই ফাঁকে চলুন একটা বাটির ভিতরে আমি পিঠাগুলোকে নিয়ে নেব।
পিঠাগুলোকে এইভাবে একটু সাজিয়ে নেব। পিঠাগুলোকেও আমি বাটির ভিতরে সাজিয়ে নিয়েছি। আর এদিকে দুধ রসটাও কিন্তু একটু হালকা ঠান্ডা হয়ে গেছে। বন্ধুরা, এই দুধ রসটা কিন্তু একেবারে খুব গরম থাকা অবস্থায় এই পিঠার ভিতরে দিতে যাবেন না, তাহলে কি হবে, এই পিঠাগুলো একেবারে খুব বেশি নরম হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু পিঠার শেপটা নষ্ট হয়ে যাবে আর পিঠার উপরে একটা ফসকার মতো পড়ে যাবে, আর পিঠাগুলো কিন্তু সেই জন্য দেখতেও ভালো লাগবে না। এবার আমি পিঠার ভিতরে দেখুন দুধ রসটাকে এইভাবে সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। পিঠাগুলোকে আমি সব দুধে ভিজিয়ে দিয়েছি। আর এবার আমি এই পিঠাগুলোকে তিরিশ মিনিটের মতো এই দুধের ভিতরে ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে কিন্তু আগের দিন সন্ধ্যাবেলায় পিঠাগুলো বানিয়ে সারা রাতও দুধে ভিজিয়ে রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু পিঠাগুলো খেতে আরও অনেক বেশি মজাদার লাগবে। তবে আমার হাতে সময় খুবই কম, তাই আমি মাত্র তিরিশ মিনিটের মতোই ভিজিয়ে রাখবো। ফিরে এলাম তিরিশ মিনিট বাদে। পিঠাগুলো দেখুন বন্ধুরা কত সুন্দর একেবারে দুধটাকে টেনে নিয়েছে। আর এই তিরিশ মিনিটের ভিতরেই দেখুন পিঠাগুলো একেবারে কতটা সফট হয়ে গেছে। এই যে দেখুন পুরো দুধটাকেই কিন্তু একেবারে টেনে নিয়েছে। এই যে দেখুন পিঠাগুলোকে দেখুন বন্ধুরা একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। আর দেখতে দেখুন কতটা লোভনীয় লাগছে। কি বন্ধুরা, দেখে এখনই খেতে ইচ্ছা করছে তো? খুবই সহজ উপায় দেখিয়ে দিলাম, এইভাবে একবার আপনারা বাড়িতে তৈরি করুন আর সবাই মিলে আনন্দ উপভোগ করে খেয়ে নিন। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে পিঠেটা ঠিক কতটা নরম হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, চামচটা বসানোর আগেই কিন্তু যেন একেবারে পিঠেটা কেটে গেল। আপনাদের একবার কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কতটা দুধ একেবারে অ্যাবজর্ব করে নিয়েছে। এই যে দেখুন, আশা করি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এতে আর আলাদা করে বলার কিছুই নেই যে পিঠেটা ঠিক কতটা নরম হয়েছে। ঘন্টার পর ঘন্টার অপেক্ষা করতে হবে না, এইভাবেই খুব সহজে বানিয়ে ফেলুন দুধ পাকন পিঠা। তাহলে আশা করছি বন্ধুরা আমার আজকের এই পিঠার রেসিপি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।